আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে।
নৌকা আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। নৌকা আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এই যে কিছুই না। ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। যতদিন পর্যন্ত বাংলাদেশে নারী নেতৃত্ব থাকবে, নারীরা নেতৃত্ব দিবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে না।